হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা যারা পার্শ্ব শিক্ষক রয়েছেন এবং জানেন যে কলকাতা হাইকোর্টে আপনাদের মামলাটা বিশ্বজিৎ বসুর এজলাসে, অর্থাৎ বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে যে উঠেছে এবং সেখান থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো উঠে এসেছে সেটা আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এখানে যে অর্ডার কপিটা আছে সেই অর্ডার কপিটা অনুযায়ী আপনাদেরকে আরও একবার এই বিষয়টি জানিয়ে দিই। তবে একটা কথা বলে রাখি যে দ্রুততার সাথে আপনাদের বিষয়টা দেখা হচ্ছে এবং মামলার শুনানি হচ্ছে, তবে এইটুকু আশ্বস্ত করতে পারি যে খুব তাড়াতাড়ি কিন্তু এই মামলার নিষ্পত্তি হবে। তো যেটা আছে আপনাদেরকে জানিয়ে দিই, যেখানে বলা হয়েছে দেখুন, to consider the prayer of the para teachers or petitioner for enhancement of their monthly remuneration, it is necessary to ascertain whether the Union of India and the state government are contributing to the annual budget of the project Samagra Shiksha Abhiyan to the extent of their obligation, that is sixty is to forty. Para teacher অথবা যা যে সমস্ত পিটিশনাররা রয়েছেন তাদের যে দাবিটা ছিল enhancement of their monthly remuneration, অর্থাৎ তাদের যে মাসিক যে রেমুনারেশনটা দেওয়া হয় তার এনহান্সমেন্ট অর্থাৎ বেতন বৃদ্ধির জন্য যে ধরনের দাবি, সেখানে ইউনিয়ন অফ ইন্ডিয়া অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট, আমাদের শিক্ষাটা যেহেতু যৌথ তালিকায় রয়েছে, সেখানে তাদের অবদান সিক্সটি is to forty অর্থাৎ ষাট is to চল্লিশ অনুপাতে যে দেওয়ার কথা সেটা তারা দিচ্ছে কিনা সেটা অবশ্যই দেখার বিষয়। Therefore the Union of India and the state are directed to file their respective affidavits disclosing their contribution in the said project for the last six financial years. In addition thereto. এখানে যে বিষয়টা দেখা যাচ্ছে যে গত ছ বছর ধরে তাদের যে অবদান সেন্ট্রাল is to স্টেটের, সেটা তারা ঠিকমতো পালন করেছে কিনা সেটা কিন্তু এফিডেভিটস আকারে জমা দিতে হবে কলকাতা হাইকোর্টে। এরপর বলে দিচ্ছি, the state in its affidavit shall also disclose total number of para teachers working in the state. এর সাথে আরও জানাতে হবে যে আমাদের রাজ্যে কতজন প্যারাটিচার রয়েছেন যারা কাজ করছেন। এবং আরও জানিয়ে রাখি, এই ডেটাগুলো দেওয়ার জন্য কিন্তু মাত্র এক সপ্তাহ টাইম নির্ধারিত করে দেওয়া হয়েছে, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে এই ডেটাগুলো কিন্তু কোর্টে জমা দিতে হবে। খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং এই ম্যাটারটা লিস্টেড হয়েছে আগামী ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ সাল। অর্থাৎ বুঝতেই পারছেন যে এই বিষয়টা কিন্তু খুব দ্রুততার সাথে করা হয়েছে। এই ডেটাগুলো, এই গত ছ বছরের যে ডেটা, সেটা কিন্তু এক সপ্তাহের মধ্যে কিন্তু কোর্টে জমা দিতে হবে। তারপর এই মামলাটা শুনানি কিন্তু ষোলোই এপ্রিল হবে। এখান থেকে কিন্তু বোঝাই যাচ্ছে যে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে এই যে মামলাটা উঠেছে, এটা দ্রুত শুনানি হয়ে কিন্তু নিষ্পত্তি হবে। তো এটা একটা আশার আলো দেখা যাচ্ছে যে যেখানে পার্শ্ব শিক্ষকদের যে সমস্ত দাবি সেটা অবশ্যই যুক্তিযুক্ত এবং ন্যায়সঙ্গত। তাদের বেতন কাঠামো তৈরি হওয়া এবং মাইনে বৃদ্ধি পাওয়ার জন্য যে বিষয়গুলো তারা কোর্টে উপস্থাপন করেছে সমস্তটাই কিন্তু খতিয়ে দেখা হচ্ছে এবং পরবর্তী শুনানির দিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তখন কি হচ্ছে আপনাদের সাথে সেটা শেয়ার করব। আজকে এই অর্ডার কপিটা আপনাদের কাছে দেখিয়ে দিলাম। পরবর্তীতে এই ধরনের আপডেট নিয়ে অবশ্যই আসবো। আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন এই আপডেটগুলো পাওয়ার জন্য। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।